বন্ধুরা, আমি আপনাদের কাছকে ঘুরে ঘুরে 10টি গরুর দাম সম্পর্কে আইডিয়া দেব। আপনারা সেটি দেখে আপনাদের পছন্দের গরুটি কিনবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। বাজার কোরবানির শেষ বাজারে চারদিক থেকে সকাল থেকে গরু এসে একদম কানায় কানায় পরিপূর্ণ। যেদিকে তাকায় শুধু গরু। এই বাজারে আজকে গরু ছাড়া আর কোনো তিল পড়ার ঠাঁই নেই এখানে। আজকে বিশেষ করে আকাশটাও ফ্রেশ আছে বিকেল বেলায়। সকাল থেকে বৃষ্টি হওয়াতে মানুষের একটু ঝামেলা থাকলেও বিকেলে আর ঝামেলা নেই। এখানে পরিবেশটাও খুব সুন্দর, রৌদ্র করেছে।
বিশাল বিশাল হাট, জমজমাট,
গরু আর গরু, চারদিকে গরু।
তোরে কিনতে পারে যে, আরে
এই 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 এই
তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস।
লাথি দিবনি কোনো?
বিশাল বিশাল তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে, আরে ধন্য হবে সে।
ওরে।
তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। ওই বিশাল বিশাল হাট, তুই থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে, আরে ধন্য হবে সে। তুই আসলে।
প্রিয় ভিউয়ার্স, নাজিরহাট পৌরসভার একমাত্র গরু বাজার চট্টগ্রাম ফটিকছড়ি অঞ্চলে অবস্থিত। আজকে নাজিরহাটের শেষ বাজার কোরবানির, তাই হয়তো একটু বেশি গরু আসছে। তো এখানে শহরের ক্রেতারাও কিন্তু ভিড় জমাচ্ছে, আর স্থানীয় ক্রেতারা তো অবশ্যই আছে। যেহেতু শেষ বাজার, এখনো বেচা কিনা হুলস্থুল শুরু হয়নি, একটু সবাই ঘোরাঘুরি করছে এবং নিজের পছন্দসই গরুটা রায়ন বাড়ি কিন্তু বিড়ি করিয়ে লাইছি। গরুটি কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর।
যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে, আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ হবে বোনাস। বিশাল
এখনো বেচা কিনা শুরু হয়নি। কোনটা আনছেন? এটা তৈয়ব সদাগরের ঘর কোনটা? তৈয়ব সদাগরের ঘর কোনটা? নাই? আচ্ছা, এই গরুটির দাম হাঁকানো হচ্ছে 1,10,000। এই কিছু গরু আছে ষাঁড় গরু, হাঁটে হাঁটে না, দিব দৌড়, আবার দিব দৌড়, আর থামে যাব, এই অবস্থা।
তোরে কিনতে পারে যে, আরে ধন্য হবে সে। তুই আসলে ঘরে ঈদ
আমরা এখন বাঙ্গা ব্রিজের কাছ থেকে পূর্ব দিকে চলে এসেছি। এদিকেও কানায় কানায় পরিপূর্ণ পুরো বাজার, প্রচুর ক্রেতার সমাগম ঘটেছে। 1,60,000, 1,60,000 চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাজিরহাট বাজারে আজকে আর একটি গলিও বাকি নেই, সব জায়গায় ক্রেতা বিক্রেতা, ক্রেতাদের পদচারণা পুরো বাজার মুখরিত। গরুকে অনেক সময় কন্ট্রোল করা যাচ্ছে না, এই গরুগুলো তেড়া বেঁকা হয়ে এলোপাতাড়ি এদিক সেদিক ছোটাছুটি করছে। এইখানে সব বড় গরু, মাশাআল্লাহ সবগুলো সুন্দর গরু। তবে বন্ধুরা, আমি আপনাদের কাছকে ঘুরে ঘুরে 10টি গরুর দাম সম্পর্কে আইডিয়া দেব। আপনারা সেটি দেখে আপনাদের পছন্দের গরুটি কিনবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভাইজান, এটা কত? 2 লাখ। এই 2 লাখ টাকার গরু যাচ্ছে এদিকে, 2 লাখ টাকার গরু দেখছেন। মুরব্বী, এটা কত? 86,000 টাকার গরু, 1,45,000, মাশাআল্লাহ। এই আরেকটা গরু আসছে। ভাইজান কত এটা? 82,000। 1,48,000, মাশাআল্লাহ বলেন মাশাআল্লাহ। ছাগল কত ভাইজান? ছাগল 17,000। সুন্দর একটি ছাগল পেয়েছে 17,000 টাকা। আমাদের রুবেল ভাই, গরু কেমন দেখলেন? অনেক গরু আসছে না? এই অঞ্চলের সব গরু এই বাজারে চলে আসছে। অন্যান্য বছর কি এত গরু উঠে? এই স্টিল ব্রিজ নাকি এবছর প্রথম আসছে, এইদিকে আর আসে নাই গরু। এটা কত? 1,06,000, 1,06,000। পিছনেরটা কত?
95, 95।
95, 95। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা, আমি আপনাদের কাছকে ঘুরে ঘুরে 10টি গরুর দাম সম্পর্কে আইডিয়া দেব এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। এই যে 13,000 টাকার ছাগল, এটা 13,000। ভাইজান এটা কত? আগেরটা কত? এটা কত ভাইজান? 1,20,000, 1,30,000। হ্যাঁ, এটা কত ভাই? 116। মাশাআল্লাহ সুন্দর হয়েছে এটা, এটার দাম কম হয়েছে।
আজকে নাজিরহাট পৌরসভা বাজারে প্রচুর দিয়ে আমাদের সজীব ভাই চলে আসছে গরু কেনার জন্য, উনি যাচ্ছে আস্তে আস্তে। শহর থেকে অনেক ক্রেতার সমাগম ঘটেছে, সেই জন্য আজকের বাজারে জনসংখ্যা বেশি। গরুও কিন্তু উচিত মূল্যে ছাড়া হচ্ছে। 2.5 লাখ টাকার গরু দেখছেন, মাশাল্লাহ। এই যে আমাদের কালকের সেই আরিফ চলে আসছে বাজারে আজকে আবার গরু কেনার জন্য। ধন্যবাদ। এ আসগর ভাই, আলী ভাই, গরু কিনছেন নি? কই? আচ্ছা, 10 জন। সাবাস, চলবো আজকে সারাদিন।
দুইটা নিয়ে নিয়েছি বাড়িতে, এখন শহর থেকে পাইছে।
আচ্ছা, শহরের ক্রেতাদের চাপ বাড়ছে এদিকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে শহর থেকে অনেক মানুষ এসেছে এখানে গরু কেনার জন্য, কারণ এখানে গ্রাম অঞ্চলে একদম পিওর গরু পাওয়া যায়। এই বাজারের গরুগুলো একদম
আমার বাড়িটা আছে শহর থেকে, 10 জন আছে, 10 জন।
এই যে ভাই চলে আসছে, কোন রকমের ডেক্সামেথাসন এবং স্টেরয়েড না প্রয়োগ করে এখানে গরু পালন করা হয়, একদম প্রাকৃতিক ভাবে ঘাস টাস খাইয়ে। তাই এখানে গরুর চাহিদা একটু বেশি।